প্রিয় ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা খোলাফায়ে রাশেদার আমলে কোরআন এবং সুন্নাহর অনুসরণে যেই সমাজ ব্যবস্থা, যেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম ছিল, সেখানে কোনো প্রতিহিংসা হানাহানি ছিল না। ছিল? ছিল না। মানুষ মাথার উপর করে জাকাতের মাল নিয়ে নগরের অলিতে গলিতে জাকাত দান করার জন্য ছুটে বেড়াতো। ওই জাকাতের পণ্য গ্রহণ করার জন্য কোনো দরিদ্র মানুষ পাওয়া যেত না। দীর্ঘ পথ একজন নারী একাকিনী গভীর রজনীতে একাকিনী পথ চলতেন। আল্লাহর ভয় ছাড়া জমিনের উপর আর কোনো কিছুর ভয় ছিল না। কিন্তু এই বাংলাদেশে আমাদের হাতে 90% মুসলমানের দেশে কোরআন আছে, হাদিসের কিতাব আছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত হুয়াল আউয়ালু ওয়াল আখিরু, যিনি বিরাজমান ছিলেন, বিরাজমান থাকবেন, সেই রব তিনিও আছেন। কিন্তু এই 90% মুসলমানের দেশে সেই শান্তির সমাজ, সেই বৈষম্যহীন একটি সমৃদ্ধশালী, বেকার মুক্ত একটি সমাজ কি আছে? কারণ সাহাবাদের মাঝে কোরআন এবং সুন্নাহর প্রকৃত অনুসরণ ছিল। যেভাবে কোরআন এবং সুন্নাহর অনুসরণ করতে হবে, যেভাবে আল্লাহকে ভয় করতে হবে, ঠিক সেইভাবে আমরা আল্লাহকে ভয় করি না বলেই আজকে এই বাংলাদেশের এই অবস্থা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এরকম, আজকের এই দিন, আল্লাহ রসুল বলেন, আজকের এই দিন, এই মাস, এই নগরী যেমন পবিত্র, প্রতিটি মুসলিমের কাছে অপর মুসলিমের জান, মাল এবং ইজ্জত ঠিক তেমনই পবিত্র। কিন্তু আমাদের এই বাংলাদেশে একজন মুসলিমের কাছে অপর মুসলিমের জান, মাল, ইজ্জত নিরাপদ? আজকে আমরা মুসলমান আরেক মুসলমান ভাই ব্যবসায়ীর কাছে চাঁদাবাজি করছি, হতদরিদ্র ঠেলাওয়ালাকে চাঁদাবাজি করে জুলুম করছি। Taxi stand, tempo stand, নদীর ঘাট, বালু মহাল, ক্ষুদ্র ব্যবসায়ী সবার কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায় করে জুলুম করছি। এবং এই জুলুম যারা অতীতে করেছিল, তাদের দোর্দণ্ড প্রতাপে এই বাংলাদেশের মানুষের কলিজা কণ্ঠাগত হতো, ঠিক কিনা?
তারা কি আজ আছে? তারা পালিয়ে গেছে। আল্লাহ যাকে চান ক্ষমতা দান করেন, যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন।